আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের মিডিয়া ফ্লোটিলায় যোগ দিতে যাচ্ছেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে গাজায় সংবাদ ও তথ্য অবরোধ ভাঙার প্রচেষ্টায় অংশ নেবেন। শহিদুল আলম আটাশ সেপ্টেম্বর ইতালির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন এবং সেখান থেকে নৌবহর গাজা অভিমুখে রওনা হবে। এ উপলক্ষে সাতাশ সেপ্টেম্বর রাজধানীর পান্থপথে দৃক ভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এ কর্মসূচির লক্ষ্য ও ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতির বার্তা তুলে ধরেন। শহীদুল জানান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ফিলিস্তিন ও গাজায় মানুষ হত্যা করছে, তবে সারা পৃথিবী প্রতিবাদ করছে। সেই প্রতিবাদের অংশ হিসেবেই মিডিয়া ফ্লোটিলায় যোগ দিচ্ছেন তিনি। শহীদুল আরও জানান, ফ্লোটিলায় অংশগ্রহণকারীদের সংখ্যা এখনই নির্ধারিত নয়। উল্লেখ্য, গত ত্রিশ আগস্ট প্রায় চুয়াল্লিশটি দেশের পাঁচশো কর্মী গাজা অভিমুখী এই ফ্লোটিলায় যোগ দেন, যার মধ্যে ত্রাণ সামগ্রী রয়েছে। ইতিমধ্যে নৌবহর দুটি ইসরায়েলি হামলার শিকার হয়েছে। দু হাজার সাত সাল থেকে ইসরায়েলের অবরোধ চ্যালেঞ্জ করতে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এই বিশ্ব নাগরিক উদ্যোগ গ্রহণ করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।